নমস্কার বন্ধুরা, আমি কাকলি কর্মকার, আমার ইউটিউব চ্যানেল DocHosIndia-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নার্ভ ড্যামেজের লক্ষণ কি কি আছে বা আপনার শরীরে যদি কোথাও Nerve Damage হয়ে থাকে তাহলে আপনি কি করে বুঝবেন, কি কি লক্ষণ বা সিমটম দেখা দেবে, তো সেই সিমটমের বা লক্ষণের কথাগুলি আমি আমাদের সঙ্গে আলোচনা করব। আর Nerve Damage হলে আমাদের কি করা উচিত সেই প্রশ্নেরও উত্তর দেব। তো চলুন দেখে নিই নার্ভ ড্যামেজের লক্ষণগুলো কি কি হয়। আমি কোনো ডক্টর নই, তো আমি আমার নিজের পার্সোনাল যে আমার নলেজ আছে, আমি অ্যাজ এ Medical ট্রান্সক্রিপশনিস্ট অনেক বছর কাজ করেছি, তো সেই পার্সোনাল নলেজ থেকে আমি এই ভিডিওগুলো বানাই। আর এই ভিডিওগুলো খালি information এর জন্য। তো নার্ভ ড্যামেজের কী কী লক্ষণ আছে এমনি 10টি সিমটম বা লক্ষণের কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনি তো আরও এর থেকেও বেশি লক্ষণ হয়ে থাকে, কিন্তু খালি 10টি যে কমন সিমটম আছে সেগুলোর কথাই আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম হয়ে গেল, দেখুন আমি লেফট সাইডে ইংলিশেও দিয়ে দিচ্ছি, যারা Bangla না বুঝতে পারবেন আপনারা ইংলিশেও দেখতে পারেন। অসাড়তা, সারা শরীরে আপনার অসাড়তা অনুভব করবেন, উইকনেস অনুভব করবেন। ঝাঁকুনি বা কম্পন, শরীরে আপনি ঝাঁকুনি ফিল করবেন। পেশি দুর্বলতা বা কম্পন, মানে আপনার মাংসপেশি খুবই দুর্বল লাগবে আর আপনার সারা শরীরে মনে হবে যেন কাঁপুনি দিয়ে উঠছে। পুরো শরীরে ব্যথা, বিশেষ করে হাতে আর পায়ে, বাহু বা পায়ে অসাড়তা, পেশি শক্তি হ্রাস, মানে আপনার মাংসপেশিতে একদম মনে হবে শক্তিই নেই শরীরে। পক্ষাঘাত বা প্যারালাইসিস, অঙ্গ প্রত্যঙ্গে জ্বলন্ত সংবেদন, আপনার শরীরে মনে হবে বার্নিং সেন্সেশন, বিশেষ করে হাতে আর পায়ে। পারসিস্টেন্ট হেডেক, মানে যখন তখন আমার হঠাৎ করে মাথা ব্যথা হয়ে উঠবে। রেগুলার জিনিস পড়ে যাও হাতের থেকে বা ধরতে অসুবিধা, জিনিসকে, কোনো জিনিসকে ধরতে অসুবিধা হবে। তো এই সিমটমগুলো বা উপসর্গগুলো দেখা দিলে আপনারা বুঝবেন আপনার শরীরে কোথাও নিশ্চয়ই Nerve Damage আছে। তো সেই জন্য আমাদের কি করা উচিত? সেই জন্য যদি আমাদের শরীরে আপনার মনে হচ্ছে কোথাও Nerve Damage হয়ে থাকে বা এই উপসর্গগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা কোনো একটা উপসর্গ আপনারা দেখতে পাচ্ছেন, তো তখন আপনাদের তাড়াতাড়ি করে কোনো নিউরোলজিস্টকে কনসাল্ট করা উচিত বা নিউরোমেডিসিন ডক্টরকে, কোনো ভালো আপনার এরিয়ারই কোনো ভালো নিউরোলজিস্টকে দেখাবেন। আর তারা যেই টেস্টগুলো প্রেসক্রাইব করবেন সেই টেস্ট করলে আপনারা বুঝে যাবেন আপনাদের শরীরে কোথাও Nerve Damage হয়েছে কিনা। তো নার্ভ ড্যামেজের জন্য কি কি টেস্ট আছে এই সম্বন্ধে আমি একটা ভিডিও বানাবো, যদি আপনারা চান তাহলে। তো নিচে কমেন্টে আপনারা জানাবেন যে না আপনারা ওই টেস্টগুলো সম্বন্ধে জানতে চান কিনা। তো আশা করি আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকবে বা এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।